চোখে কম দেখি তারা অবশ্যই কচু শাকটা খাবে, যদিও খুবই কষ্ট। এখন আমি ডাল দিয়ে ভাত খাবো। এই হচ্ছে ভাত নিয়েছি বন্ধুরা, এই যে নিয়েছি লেবু, এদিকে দেখা। এখন নিব শাক, ঠিক আছে? এই যে নিব শাক, ওকে, কচু শাক। এখন আসো বন্ধুরা, একটা কাঁচামরিচ নিই, বন্ধ কর। এখন বন্ধুরা দেখো গাছে কত মরিচ, কত মরিচ, সব থোকায় থোকায় শুধু মরিচ মরিচ মরিচ। হ্যাঁ মরিচ। এখান থেকে আমি এই মরিচটা নেব একটা, হ্যাঁ অনেক ঝাল কিন্তু। এই মরিচটা নিলাম, এই যে বন্ধুরা, এই যে দেখেছো, এই মরিচটা আমি ধুয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা? এই মরিচটা আমি ধুয়ে নিচ্ছি, এই দেখো ধুয়ে নিয়েছি, ঠিক আছে? এখন খাবো, এখন খাবো। এই দেখো, এই যে, এই চলো বন্ধুরা, এখন আমরা ভাত খাবো বন্ধুরা। সাদা প্লেট দেখা যাচ্ছে না তো বন্ধুরা, হ্যাঁ কোন সাইডে ভিডিও করলে দেখা যায় না। যাদের যাদের ফেসবুকে কাজ করে সারাদিন মোবাইল ঘাটিয়ে চোখে সমস্যা হচ্ছে, তারা কিন্তু বেশি বেশি কচু শাক খাবে বন্ধুরা, ওকে? তারা কিন্তু বেশি বেশি কচু শাক খাবে আমার মতো, ঠিক আছে? একটু মাখিয়ে নি। আহ, গাছের মরিচে কত ঝাল। যাদের যাদের চোখের সমস্যা হচ্ছে, আমার কিন্তু চোখের সমস্যা হয়েছে বন্ধুরা, চোখে কম দেখি, তারা অবশ্যই কচু শাকটা খাবে, যদিও খুবই কষ্ট। লাভলি, অনেক টেস্টি। অনেক টেস্ট। আজকে শাকটা না হ্যাপি হয়েছে। ওই দেখো আর একটা নিয়ে আসবো গাছ থেকে। ডাল আছে, ডাল তো ডাল দেখতে কিন্তু বেশ মজাই লাগে। আহ, কচু শাকটা যে কি টেস্টি, অনেক মজা। আর মরিচ এই দেখো শেষ করেছি, একেবারে গুঁড়া সহ খেয়ে নিলাম, গুঁড়া সহ খেয়ে নিলাম। লেবু খেতে ভুলে গেছি।
কি মজা লেবুর, ভালো লেবুগুলো, পাতি লেবুগুলো খোসা সহ খাবেন, আহ সেই শান্তি। খোসা সহ খেতে সেই মজা। এই দেখো, আমার ভাত শেষ, সেই শান্তি, কিছু স্বাদ। আহ খাবেন? নিজের গাছের মরিচ, এই মরিচের মতো ঝাঁঝ আর কোথাও পাবেন না। কারণ কি জানেন, এটাই হচ্ছে অরিজিনাল মরিচ, যেটা সারবিহীন, আর এই কারণে এই মরিচের অনেক ঝাঁঝ। কিন্তু বাজারের মরিচ শত খাইলেও ঝাল নেই। আহ কি শান্তি। লেবুটা খোসাটা খেয়ে নিচ্ছি। বাহ, খোসাটা খাইতেছি কি মজা। লেবুর খোসা কে কে খান আমার মতো? যে যে লেবুর খোসা খাবেন শেষে ত্বক ভালো থাকবে। শেষ করে ফেলেছি ভাত। এখন আমি ফ্যান্টাস্টিক, এখন আমি ডাল দিয়ে ভাত খাবো। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। Bye bye.